শ্লোকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হ্যাঁ, ভালো আছি।
শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সাবদন্তিকं।
আচ্ছা
বন্দে অহং শ্রী গুরু শ্রীযুতাপদকমলং শ্রী গুরুনা বৈষ্ণবাংশ শ্রীরূপাं সাগ্রজাतं সাগনা রঘুনাথানিतं तं সজীবं সাধুতাং সাবধূतं পরিজনাসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রী রাধা কৃষ্ণ প্রাধনা সাগনা ললিতা শ্রী বিশাখানিतं সু।
আচ্ছা, কথা কও, ভক্ত কথা কও।
নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনী গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণী। নমো ওম বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকं ভক্ত অবতারं ভক্তাক্ষাং নমামি ভক্ত শক্তিকম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। নষ্ট প্রায়সু অভদ্রেষু নিত্যং ভগবত সেবয়া ভগবত মৃত্যুং শ্লোকে ভক্তি ভগবতে নৈষ্ঠকি। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমেতি স মহাত্মা সুদুর্লভা।
জল দিয়া হ্যাঁ জল দিয়া
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বিদেশি নাম্বার হরে কৃষ্ণ। সবাই বলুন, বহু নাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমেতি স মহাত্মা সুদুর্লভ। শব্দিগত সবাই বলবেন, বহু নাম বহু জন্ম নাম জন্মের অন্তে পরে জ্ঞানবান তত্ত্বজ্ঞানী মাম আমাতে প্রপদ্যতে প্রপত্তি করেন বাসুদেব পরমেশ্বর ভগবান বাসুদেব সর্বম সর্বস্ব ইতি এভাবে স সেই মহাত্মা মহাত্মা সুদুর্লভা অত্যন্ত দুর্লভ। ক্রমক্রমে জ্ঞানী যান বহু জন্ম পরে আমার চরণে শুদ্ধ প্রপত্তি সে করে। বাসুদেবময় তদা জগত দর্শন দুর্লভ মহাত্মা সেই শাস্ত্রের বর্ণন। অনুবাদ সবাই আমার পরে পরে বলবেন। বহু জন্মের পর
বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণে পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হয়।
তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ।
সে মহাত্মা অত্যন্ত দুর্লভ।
তাৎপর্য, এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য করছেন শ্রীল প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
জয়।
আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। বাংলার অর্থ অত্যন্ত সহজ প্রাঞ্জল ভাষায় বাংলা লেখা আছে, আমি পড়ছি, আপনারা শুনবেন। হ্যাঁ, ধ্যান সহকারে শুনবেন।
কইয়া।